আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখন বাজে কয়টা? চারটা বাজে। চারটা থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে কি বাজার করে নিয়ে এসেছে আমার আব্বা, কি কি নিয়ে আসলো তাই শেয়ার করবো। রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম, চলেন দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে। আর কি কি সবজি নিয়ে আসলো তাই শেয়ার করবো, চলেন দেখতে থাকেন। প্রথমে আমার আব্বা পটল আমার অনেক পছন্দ, আমি পটল আনতে বলছি আমার আব্বারে। দুই কেজি পটল নিয়ে আসছে, দুই কেজি না দেড় কেজি আমি জানি না, তবে বড় বড় আছে পটলগুলো, সুন্দর না? কার কার পটল পছন্দ? যারা বিশেষ করে প্রবাসে থাকেন তারা অনেক মিস করেন এই পটলগুলো। আমি আমিও একসময় অনেক করছিলাম, মানে অনেক দাম ছিল, তারপর পাওয়া যেত না, দেশে অনেকবার খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে নিয়ে আসতে বলছে এই যে শসা, এই শসা এটা খুলে নিয়ে পরে আসছে, যে এক কেজি শসা শসা নিয়ে আসছে। আর পটল আছে, পটল আর শসা সেম সেম কালার তো, তাই বোঝা যায় না। নিয়ে আসছে। আবার নিয়ে এসে কি এটা খুলতো, এই কি করলা না, করলা আনছে। সব সবুজ মানে সবজি আছে, তরতাজা আছে দেশের তো। এই যে করলা আনছে, উস্তা উস্তা টাইপের। এই কি কি আনছে? পচা মশা এটা ফালা দে, উস্তা কয় এগুলা, ছোট ছোট না উস্তা। আর কি আনছে দেখো। আরে দেখেন এই যে এগুলো লতি, অনেকে লতা বলেন, আমরা লতি বলি আমাদের দেশে। এখানে একশো টাকার লতি আছে অনেকগুলা। আর আমি আনতে বলছি, আর নিয়ে এসে আলু, এই দেশি আলু আছে না, লাল আলুগুলা, এই নতুন আলু আছে রে, আলু আছে। আর এখানে করলা, শসা, আর আছে পটল, আর পুঁই শাক, আর আছে লতি। আলু আনছে। কার কোন সবজিটা পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমার তো সবগুলোই পছন্দ। আর এই চিংড়ি মাছ, এই লতি খাওয়ার জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছে আমার আব্বা। এই করে মাছ দুশো টাকা। যাই হোক, সব ধরনের মাছ তো আছে, তাই চিংড়ি মাছটা শেষ হয়ে গেছে। এই চিংড়ি মাছ সুন্দর আছে, এই যে বড় বড় আছে। আল্লাহ রে, ব্যথা পাইছ আম্মু?
আলা আদা রসুন বাইরে টানা দিয়ে আলো কয়বার করলাম তোর আমি।
চিংড়ি মাছ তুমি খাবা? চিংড়ি মাছ? আচ্ছা ঠিক আছে। তোমার নানা আনছে এই চিংড়ি মাছ আনছে পুঁই শাক দিয়ে খাওয়ার জন্য। পুঁই শাকগুলো কিন্তু তাজা আছে। পুঁই শাক রানবি এখন কাটে দেবো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আমি কই খাবার নিয়ে। আর এই যে সব সবজি আনছে, কার কোনটা পছন্দ কমেন্টে জানাবেন। তাই ভিডিওটা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আপনারা, আমিও দোয়া করি আপনাদের জন্য, ভালো থাকেন। তা আজকে এই পর্যন্ত। আজ আমরা সবাই রোজা রাখছি, আমার আপা, আমার মা, আমি তিনজনের রোজা রাখছি ফ্যামিলিতে। তো রান্নাবান্না হইতেছে। আজকে হলো এই যে এই পেঁয়াজ মানে ইফতারি বানাইছে, এখানে পেঁয়াজও আছে, আলুর চপ, বেগুনি সবকিছু বানানো হয়েছে, আর বুট রান্না করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। তাহলে আল্লাহ হাফেজ বলো, বড় আল্লাহ হাফেজ। চিংড়ি মাছ খাবা? খাবা? আতো আতো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আম্মু আমি ধরে ধরো তো ছবি তুলি তোমার একটা, এদিকে তাকাও, ধরে তাকাও।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সবজি দেখাতে দেখাতে আমার ভাই আবার মাছ নিয়ে চলে আসলো। আমার আব্বা আনছে সবজি আর ও আনছে মাছ, ঠিক আছে। তো ভাবলাম সব যেহেতু ভিডিও শ্যুট করে রাখছি এটাও করে রাখি, ভিডিওর সাথে দিয়ে দিব। তো অনেক রকমের মাছ আনছে, এখানে তেলাপিয়া মাছ আসলো ছয় পিস, মানে দুই কেজি। বড় বড় মাছগুলো ছিল, খেতে বেশ মজাই আছে, রান্না করছিল রাতে। আর এখানে রুই মাছ আছে, তারপর এখানে ওগুলো পোয়া মাছ আছে, এই পোয়া মাছ আছে। আর এই তো বাইলা মাছ আছে না, বাইলা ছোটো ছোটো মাছগুলা, এগুলো নিয়ে আসে। তো মাছগুলো কেমন হয়, সবগুলো তাজা ছিল, ভালোই খেতে খুব মজা তেলাপিয়া মাছটা। কিন্তু এই রুই মাছটা তো অনেক কাটা, ছোটো মাছ তো তাই। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন, দেখতে থাকেন, আশা করি ভালো।